Welcome back to my channel, রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমাদের হবে আলু ভাজা। চলুন দেখুন, আমরা এখানে আলু, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আলুগুলো ছুলে পরিষ্কার করে এবার ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এবার ধুয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। যে গরম হয়ে গেল, আমরা দেখুন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর কটা চেরা কাঁচা লঙ্কা এটার মধ্যে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দিয়ে ভালো করে একটু কড়াইয়ের মধ্যে বুলিয়ে নেবেন। কাঁচা লঙ্কাগুলো যেই গরম হয়ে ফেটে যাবে, তারপরে আমরা আস্তে আস্তে আলুগুলো ছেঁকে জল থেকে দিয়ে দেবো। পুরো আলুটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা হলুদ দিয়ে দেবো। নুন কিন্তু এখন দেবো না, নুন আমরা সবার লাস্টে দেবো। দেখুন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমরা হলুদটা মিশিয়ে নেব পুরো আলুটার মধ্যে। দেখুন আলুগুলো এবার যখন হালকা ভাজা ভাজা হয়ে আসলো, আমরা কিন্তু আজকে দেবো আলু ভাজাটাতে কালো জিরে। আমি 2 চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম আলু ভাজাটার মধ্যে, যাতে কালো জিরেটাও এখন ভাজা হয়ে যায় আর আলুটাও যেন ভাজা হয়ে যায়। তারপরে একটু মিশিয়ে নেব কালো জিরেটা দেওয়ার পরে, যাতে আলু আর কালো জিরেটা ভালোভাবে মিশে যায়। তারপর সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমরা দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা, যাতে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যায়। এটা আর একটু পেঁয়াজগুলো আর আলুটা ভাজা ভাজা হয়ে গেলেই এরপরেই আমরা দিয়ে দেবো নুন। আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। এবার নুনটা ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো আলু ভাজাটাতে নুনটা মিশে যায়। এবার কিছুক্ষণ আর ভাজার পরে আমরা আমাদের আলু ভাজা পুরো রেডি। এবার আমরা রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক আমরা সার্ভ করে খেতে পারবো। দেখুন আমি আজকে ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছি, সত্যি অসাধারণ হয়েছে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে বলবেন কেমন লাগলো। আর আপনাদেরও আলু ভাজা দিয়ে ভাত খেতে কেমন লাগে। আমার তো আলু ভাজা দিয়ে রুটি বলুন ভাত বলুন দুটোই খুব ভালো লাগে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট অন্য আরেকটা রান্না নিয়ে অন্য একটা ভিডিওতে।